বাবা, ও বাবা, কলকাতা আর কত দূর?
এই তো বাবা, আমরা আর চলে এসেছি। আর যেটুকু পথ দেখবি তোতামাতে ঠিক গল্প করতে করতে পৌঁছে যাব। চল চল।
আচ্ছা বাবা, কলকাতা কি খুব বড় শহর?
হ্যাঁ রে বাবা, কলকাতা খুব বড় শহর। দেখবি সেখানে কত গাড়ি, কত ঘোড়া, কত বড় বড় বাড়ি, গ্যাসের লাইট।
হি কি মজা হবে, কি মজা হবে।
চল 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 চল।
আচ্ছা বাবা, এই বাটনা বাটা শিলের মতো এই পাথরগুলো কি গো?
এটা বাটনা বাটা সিল নয় রে বাবা, এটাকে বলে মাইলস্টোন। এখান থেকে কলকাতা কত দূর সেটা এই মাইলস্টোন দিয়ে বোঝানো হয়। এখানে যেমন লেখা আছে পনেরো, পনেরো মাইল, আর এক মাইল মানে আধ ক্রোশ, মানে কলকাতা এখান থেকে সাড়ে সাত ক্রোশ দূরে।
ও, এটা এক আর এটা তাহলে পাঁচ।
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস, এটা ইংরাজির এক আর পাঁচ।
আমি ইংরাজি শিখছি, আমি ইংরাজি শিখছি।
চল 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 চল।
ও বাবা, এটা ইংরেজির এক আর এটা কি চার?
হ্যাঁ রে বাবা, আর কলকাতা এখান থেকে চোদ্দ মাইল দূর। এটা এক আর এটা চার, তুই ঠিক ধরেছিস।
হ্যাঁ, কি মজা, আমি ইংরেজি অঙ্ক শিখে ফেলছি।
বাহ। আচ্ছা বাবা ঈশ্বর, এটা কত বল দেখি?
এটা এটা ইংরেজির এক আর এটা শূন্য, দশ।
বাহ, ঠিক বলেছিস, একদম ঠিক।
আমি শিখে গেছি, আমি অঙ্ক ইংরেজি শিখে গেছি। বাবা, আমি ইংরেজি অঙ্ক শিখে গেছি।
আচ্ছা তাহলে এটা কত বল দেখি?
এটা এটা নয়।
বাহ, তুই তো ঠিক বলেছিস। আচ্ছা, আমার ছেলে সত্যি সত্যি অঙ্ক শিখেছে কিনা আমাকে তো একবার ওকে যাচাই করে দেখতে হয়। ওকে আমি ঠিক গল্পের ছলে ভুলিয়ে রাখবো, তারপর দেখব ও বলতে পারে কিনা।
আচ্ছা বাবা, তুই কলকাতায় একা থাকতে পারবি?
হ্যাঁ বাবা, দেখো তুমি, আমি ঠিক থেকে যাব।
সেখানে তোকে নিজে রান্না করতে হবে, বাসন মাজতে হবে, তোকে উনান ধরাতে হবে এবং পড়া করতে হবে। তুই পারবি তো?
হ্যাঁ বাবা, আমি দেখে নিও, নিশ্চয় পারবো।
তোর মায়ের জন্য মন খারাপ করবে না?
হ্যাঁ, তা তো একটু করবে, কিন্তু আমি ঠিক থেকে যাব।
আচ্ছা ঈশ্বর, এটা কত বল দেখি।
এটা এটা তো বাবা আট হওয়া দরকার ছিল, কিন্তু ওরা নিশ্চয় ভুল করে সাত লিখে ফেলেছে।
না রে বাবা, তুই ঠিক বলেছিস, এটা আটই হওয়ার কথা ছিল। আট আমরা পার করে ফেলেছি, কিন্তু তোকে আমি গল্পের ছলে ভুলিয়ে রেখেছিলাম। আমি জানতে চেয়েছিলাম তুই ঠিক বুঝতে পেরেছিস কিনা। বাহ, তুই একদম ঠিক বলেছিস, এটা সাত। আচ্ছা বাবা, তোকে যদি স্কুলে ইংরাজিতে অঙ্ক করতে দেয় তুই পারবি?
হ্যাঁ বাবা, তুমি দেখো আমি ঠিক পারবো।
সত্যি বাবা, তুই তুই খুব বুদ্ধিমান, তুই বড় হয়ে অনেক বড় পণ্ডিত হবি। আচ্ছা, তুই বড় হওয়ার পর তোর গ্রামের মানুষকে ভুলে যাবি না তো?
না বাবা, তুমি দেখে নিও, আমি গ্রামের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সব সময় তাদের পাশে থাকবো।
বাহ বাহ বাবু, তুই বড় হয়ে অনেক বড় মানুষ হ, তুই বিদ্বান হ, তুই পণ্ডিত হ, এ আশীর্বাদ করি রে বাবা।